Patuakhali র গলাচিপায় সদর ইউনিয়নের কালিকাপুর বাজার সংলগ্ন মাটিভাঙ্গা এলাকায় এক নারীর বসতঘরে হামলা, লুটপাট ও মারধরের অভিযোগ উঠেছে। এ ঘটনায় সালেহা বেগম নামে ওই নারী গলাচিপা থানায় একটি এজাহার দায়ের করেছেন। এজাহারে তিনি উল্লেখ করেছেন, গত বুধবার দুপুর সাড়ে ১২টা থেকে দেড়টা পর্যন্ত এই হামলার ঘটনা ঘটেছে। অভিযোগে সালেহা বেগম তার ছেলে জহিরুল ইসলাম ও তার জামাই তারেক প্যাদাসহ ১১ জনের নাম উল্লেখ করে এবং আরও ৮ থেকে ১০ জন অজ্ঞাতনামাকে অভিযুক্ত করেছেন। অভিযোগে বলা হয়, ছেলে জহিরুল ইসলাম দলবল নিয়ে দেশীয় অস্ত্র, লোহার রড, রামদা, লাঠিসোঁটা নিয়ে বসতঘরে ঢুকে দরজা ভেঙে ফেলে। এরপর বৃদ্ধা সালেহা বেগমের ছেলে কাউসার হাওলাদারকে কুপিয়ে ও পিটিয়ে গুরুতর জখম করে।
স্বামীর হুমকি কইতেছে পেট্রোল দিয়ে জ্বালাই দিমু। এবার আমার বাসুরের ভিতরে আটকাইয়ে এবার আরে পিঠে আরে যাইতে পারি না, গেট আটকাইয়ে দিয়েছে, আমরা কেউ যাইতে পারি নাই। এবার আমি এবার ওই সন্ধ্যাকালে যাই, আজকে সন্ধ্যাকালে এইবার কাপড় চোপড় খুললে এইবার আমি ধরবো আর আমার ওই জামাই আমার পিঠে এই বলছে জহিরুল।
তাকে বাঁচাতে ভাই আনসার হাওলাদার ও জাকির হোসেন এগিয়ে এলে তাদেরকেও বেধড়ক মারধর করা হয়। এ সময় আনসারের ব্যবসায় প্রতিষ্ঠান একটি পেট্রোলের দোকান জ্বালিয়ে দেওয়ার হুমকি দেয় জহিরুল। ঘরে লুটপাট চালিয়ে নগদ অর্থ, স্বর্ণালঙ্কার ও মূল্যবান মালামাল নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ করেছেন সালেহা বেগম। সালেহা বেগম জানান, ছেলে জহিরুল ইসলামের সঙ্গে দীর্ঘদিন ধরে জমিজমা সংক্রান্ত বিরোধ চলছিল। এর আগেও তিনি ভয়ভীতি ও এলাকা ছাড়ার হুমকি দিতেন এবং টাকাও দাবি করতেন। এই ঘটনার পর থেকে আতঙ্কে রয়েছেন তিনি এবং তার পরিবার। আনসার হাওলাদার বলেন,
আধা ঘন্টা যাবত আমার বাইরে 20-25 জন মানুষ অত্যাচার করছে। তার এই নাক মুখ অনেক আঘাতের চিহ্ন রয়েছে এবং আধা ঘন্টা ধরে মারছে। একটা প্রান্ত কোনো মানুষ তাকে সারাইতে বা উদ্ধার করতে যায়নি। আমি এর সুষ্ঠু বিচার চাই।
ঘটনার পর এলাকায় আতঙ্ক বিরাজ করছে। স্থানীয়রা জানিয়েছেন, পুলিশ দ্রুত ব্যবস্থা না নিলে আরও বড় ধরনের সংঘর্ষের আশঙ্কা রয়েছে। এ বিষয়ে গলাচিপা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আসাদুর রহমান বলেন, এজাহার পেয়েছি, আসামিদের গ্রেফতারের চেষ্টা চলছে।